হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস দৈনিকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মূলত চিটাগং কিংসের পূর্ণাঙ্গ স্কোয়াডকে নিয়ে। পূর্ণাঙ্গ স্কোয়াডে তাদের এই যে টোটাল 23 সদস্য স্কোয়াড রয়েছে, অর্থাৎ 12 জন দেশি এবং 11 জন বিদেশি ক্রিকেটার। এই 23 জন ক্রিকেটারের মধ্যে তাদের যে আলাদা আলাদা যে ডিপার্টমেন্টগুলো আছে তাদেরকে আমি 6টি ভাগে বিভক্ত করেছি। এর মধ্যে ব্যাটিং বিভাগকে দুটি ভাগে বিভক্ত করেছি, তারপর অলরাউন্ডিং বিভাগকে দুটি ভাগে বিভক্ত করেছি এবং বোলিং বিভাগকে দুটি ভাগে বিভক্ত করেছি। এই 6 ভাগের মধ্যে তাদের কোন ডিপার্টমেন্টে কোন ধরনের ক্রিকেটার প্রয়োজন বা কোন ধরনের ক্রিকেটার পরিপূর্ণভাবে আছে এবং কি হলে ভালো হয় কি না হলে ভালো হয় সেটার কাটাছাড়া বিশ্লেষণ করব এই পুরো ভিডিও জুড়ে। তাই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং পুরো ভিডিও দেখে তারপরে মন্তব্য করার জন্য অনুরোধ থাকবে সবার কাছে। তো প্রথমত যদি আমরা আগে চিটাগং কিংসের স্কোয়াডটা দেখে নিই, চিটাগং কিংসের স্কোয়াডে লোকাল 12 জন ক্রিকেটারের মধ্যে আছে সাকিব আল হাসান, শরীফুল ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদ, আলিস আল ইসলাম, মোহাম্মদ মিথুন, নাইম ইসলাম, মারুফ মৃধা, রাহাতুল ফেরদৌস জাবেদ, শেখ পারভেজ জীবন, মার্শাল আইয়ুব এবং 11 জন বিদেশি ক্রিকেটার হচ্ছে Moeen Ali, Usman Khan, Haider Ali, Angelo Mathews, Mohammad Wasim junior, Binura Fernando, Graham Clark, Thomas O'Connell, Khawaja Nafay, Lahiru Milantha এবং জুবায়েদ আকবরী। এই যে 23 জনের দল রয়েছে, এই 23 জনের দলের মধ্যে যে 11 জন বিদেশি ক্রিকেটার, তাদের মধ্যে সবাই তো আর খেলতে আসবে না, কিছু ক্রিকেটার আসবে, কিছু ক্রিকেটার কম বেশি খেলবে। সেটি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত কিছু বলবো না, সেটি নিয়ে আমার অলরেডি একটি ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। সেটি ডিসক্রিপশন বক্সে আমি সেটি লিঙ্ক দিয়ে দিব, আপনারা গিয়ে সেই ভিডিওটা ঘুরে আসতে পারেন। তো এই ভিডিওতে যেই কথা প্রথমে বললাম যে আগে তাদেরকে 6টি ভাগে বিভক্ত করেছি, তার মধ্যে প্রথমত ব্যাটিং ডিপার্টমেন্টকে আমি দুটি ভাগে বিভক্ত করেছি, top order batsman, middle order batsman. Allrounding বিভাগকে দুটি ভাগে বিভক্ত করেছি, একটা হচ্ছে স্পিন বোলিং অলরাউন্ডার, একটা পেস বোলিং অলরাউন্ডার। তারপর বোলারদের দুইটি ভাগে বিভক্ত করেছি, পেসার এবং স্পিনার। এর মধ্যে ব্যাটসম্যানদের মধ্যে যে দুটি ভাগে বিভক্ত করেছি, এর মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান এবং মিডল অর্ডার ব্যাটসম্যানের মধ্যে টপ অর্ডার ব্যাটসম্যান মোট 5 জন ক্রিকেটার রয়েছে এবং মিডল অর্ডার ব্যাটসম্যানে 5 জন ক্রিকেটার রয়েছে। তারপর অলরাউন্ডারদের মধ্যে স্পিন অলরাউন্ডার রয়েছে 4 জন, পেস অলরাউন্ডার রয়েছে 1 জন এবং বোলারদের মধ্যে 5 জন পেসার রয়েছে এবং 3 জন স্পিনার রয়েছে। এর মধ্যে টপ অর্ডারে যে 5 জন ব্যাটসম্যান রয়েছে তারা হচ্ছে পারভেজ হোসেন ইমন, উসমান খান, গ্রাহাম ক্লার্ক, লাহিরু মিলান্থা এবং জুবায়েদ আকবরী। একজন দেশি এবং 4 জন বিদেশি ক্রিকেটার। এর মধ্যে পারভেজ হোসেন ইমন বাংলাদেশের প্রেক্ষাপটে তো ডোমেস্টিক বা বিপিএল মোটামুটি পারভেজ হোসেন ইমন ভালো করে, মোটামুটি ওইভাবে যে একদম বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান তেমনটা নয়। আর বিদেশি 4 জন ওপেনার, এই যে টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে, অর্থাৎ বাকিরা উসমান খান, গ্রাহাম ক্লার্ক, লাহিরু মিলান্থা এবং জুবায়েদ আকবরী। এর মধ্যে জুবায়েদ আকবরী আপকামিং একজন স্টার, এখন পর্যন্ত ওইভাবে পরীক্ষিত না, যদিও এই এশিয়ান গেমস যেটা এশিয়া কাপ যেটা হয়েছিল ইমার্জিং এশিয়া কাপ, সেখানে সে ভালো করেছে আফগানিস্তান জাতীয় দল হয়ে। লাহিরু মিলান্থা ইউএস এর ক্রিকেটার, এখন তার উপরে আপনি এত তাড়াতাড়ি ভরসা করা সম্ভব হচ্ছে না। গ্রাহাম ক্লার্ক ইংল্যান্ডের এই টপ অর্ডার ব্যাটসম্যান, তার উপরে ওইভাবে ভরসা করা যাচ্ছে না। এখানের মধ্যে উসমান খান পাকিস্তানি ওপেনার ব্যাটসম্যান, সে পাকিস্তানের ডোমেস্টিক ক্রিকেটে ভালো করে কিন্তু বিপিএল 2022-এ প্রথম চান্স পেয়েছিল, তারপর থেকে কিন্তু সে পাকিস্তান জাতীয় দলের সুযোগ পেয়েছিল। এই পাঁচজন টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে আমি মনে করি যে একজন ভালো মানের আরও একটা টপ অর্ডার ব্যাটসম্যান দরকার, কারণ এই লোকালদের মধ্যে শুধুমাত্র একজন টপ অর্ডার ব্যাটসম্যান মানে ওপেনার ব্যাটসম্যান আছে পারভেজ হোসেন ইমন। এর পাশাপাশি আরেকজন ওপেনার ব্যাটসম্যান যেহেতু লোকাল ভালো নেই, সেক্ষেত্রে বিদেশি যে চারজন রয়েছে এর মধ্যে উসমান খান আর জুবাইদ আকবরী বাদ দিলে বাকি দুইজনকে কিন্তু তারা ব্যাকআপ অপশন হিসেবে রাখবে। গ্রাহাম ক্লার্ক তো ফার্স্ট ইলেভেন সুযোগ পাবে না, তারপর লাহিরু মিলান্থাও সুযোগ পাবে না, এবং বেশিরভাগ ম্যাচে দেখা যাবে যে গ্রাহাম ক্লার্ক এবং লাহিরু মিলান্থাকে একাদশে নেওয়া হচ্ছে না। তো বাকি যে উসমান খান এবং জুবাইদ আকবরী দুজনের একজনই দেখা যাবে যে ওপেন করবে। এর মধ্যে এই দুজনের বিকল্প হিসেবে একটা ভালো একটা ওপেনার ব্যাটসম্যানের দরকার আছে বলে আমি মনে করছি। আর পারভেজ হোসেন ইমন লোকালদের মধ্যে তো অপশন আমাদের কাছে নেই। এরপরে যদি আমি মনে করবো যে যদি আন্ডার 19 ক্রিকেট থেকে বা এরকম কোনো ক্রিকেটার যারা এনসিএল এ খেলছে ওপেনার ব্যাটসম্যান বিপিএল দল পায়নি, এমন কোনো টপ অর্ডার ওপেনার ব্যাটসম্যানকে নেওয়া উচিত লোকালদের মধ্যে। তারপর তাদের যে মিডল অর্ডার পাঁচজন ব্যাটসম্যান রয়েছে তারা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ মিথুন, মার্শাল আইয়ুব এবং বিদেশি দুজন হচ্ছে হায়দার আলী এবং খাজা নাফে। এর মধ্যে শামীম হোসেন পাটোয়ারি বিপিএল এর মধ্যে তো মোটামুটি সবসময় ভালোই করে থাকে, লোয়ার মিডল অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটিং করে থাকে। মোহাম্মদ মিথুন বিপিএল এর পার্সপেক্টিভে মোটামুটি ভালো, গত বিপিএল এ সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলেছিল, দেখা যাক আপনি বিপিএল কি করে। টি-20-র জন্য একদম যে স্পেশালিস্ট সেমনটাও সে নয়। তারপর আরেকজন যে middle order batsman Marshall Ayub, Marshall Ayub মূলত টেস্ট ফরম্যাটের জন্য সে বিখ্যাত বা লিস্টে 50 ওভারে মানে লঙ্গার ভার্সনের জন্য বিখ্যাত। এখন টি-20-র জন্য কতটুকু কার্যকরী হবে সেটি দেখার বিষয়, যদিও এনসিএল টি-20-তে একটি ম্যাচে খুব সম্ভবত মার্শাল আয়ুব ভালো করেছিল। তারপরও এখন বিপিএল এ যখন বড় বড় বোলারদের এগেনস্টে খেলবে তখন কীরকম পারফরমেন্স করে সেটি দেখার বিষয়। এই তিনজন লোকালের মধ্যে অর্থাৎ মার্শাল আইয়ুব, মোহাম্মদ মিথুন এবং শামীম হোসেন পাটোয়ারির মধ্যে মোহাম্মদ মিথুন মোটামুটি চয়েস হয়েছে, শামীম হোসেন পাটোয়ারিও মোটামুটি চয়েস হয়েছে। আর যে বাকি যে বিদেশি দুজন ক্রিকেটার আছে খাজা নাফে এবং হায়দার আলী, এর মধ্যে খাজা নাফে কে বাদই দিলাম, সে ফার্স্ট ইলেভেনও থাকবে না। হায়দার আলী মোটামুটি একটা ভালো একটা অপশন, টি-20-তে তার ভালো নামডাক রয়েছে, পাকিস্তানের পিএসএল এর ডোমেস্টিক ক্রিকেটে ভালো করেছে, এছাড়া সে আইএল টি-20 বা বিগ ব্যাশে একবার মনে হয় খুব সম্ভবত খেলেছিল। তাই মনে করি যে মিডল অর্ডার ব্যাটসম্যানটা মোটামুটি চলে, শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ মিথুনের সাথে হায়দার আলী যেহেতু আছে মোটামুটি চলবে, কারণ তাদের কিন্তু এই মিডল অর্ডার খেলার জন্য অলরাউন্ডারও আছে, pace bowling allrounder, spin allrounder, সেক্ষেত্রে মোটামুটি তারা কভার করে যাবে। এরপর যদি একটা ভালো বিদেশি নিতে পারে তারা মিডল অর্ডার ব্যাটসম্যান তাহলে ভালোই হয়তো, বা লোকাল মিডল অর্ডার খেলালে ভালো হয়। তারপর আমরা যদি চলে যাই অলরাউন্ডারদের মধ্যে একজন পেস বোলিং অলরাউন্ডার এবং চারজন স্পিন বোলিং অলরাউন্ডার আছে। চারজন স্পিন বোলিং অলরাউন্ডাররা হচ্ছে সাকিব আল হাসান, নাইম ইসলাম, রাহাতুল ফেরদৌস জাভেদ এবং আরেকজন হচ্ছে মঈন আলী। এখন এই চারজনের মধ্যে মঈন আলীর আলাদাভাবে তাকে বলার কিছু নেই, মঈন আলী বিশ্ব দাপিয়ে বেড়ায় টি-20 ফরম্যাটে, কিন্তু মঈন আলী পুরো বিপিএল খেলবে না, 2-3টি ম্যাচ খেলে সে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের মূলত লোকাল উপরে কিন্তু ফোকাস রাখতে হবে বা তাদের উপর ভরসা করতে হবে। সেক্ষেত্রে সাকিব আল হাসান, নাইম ইসলাম, রাহাতুল ফেরদৌস জাভেদ আছে। এর মধ্যে সবচেয়ে বড় সমস্যা সাকিব আল হাসান আসন্ন বিপিএল এ সে খেলবে কিনা সেটা সন্দেহ আছে। তখন যদি আমরা সাকিব আল হাসানকে আমরা ধরে নিলাম যে সে হয়তো বা নাও খেলতে পারে, সেক্ষেত্রে আমাদের কাছে অপশন থাকছে স্পিন অলরাউন্ডার দুজন, নাইম ইসলাম এবং রাহাতুল ফেরদৌস জাভেদ। এর মধ্যে নাইম ইসলাম বিপিএল এ ভালো, এনসিএল এ ভালো করছে, রিসেন্টলি খুব ভালো করেছে, ম্যান অফ the match হয়েছিল 1-2টা ম্যাচে। তো নাইম ইসলামের উপরে তো মোটামুটি ভরসা করা যায়, যেহেতু রিসেন্ট পারফরমেন্স টি20-তে ভালো, কিন্তু তারপরও তার ব্যাটিংটা ভালো হচ্ছে, কিন্তু বোলিংয়ে এখন আর নাইম ইসলাম আগের মতো ওই ধরনের খুরদার বোলিংটা সে করতে পারবে কিনা সেটি দেখার বিষয়। আর রাহাতুল ফেরদৌস যাবে, তার মোটামুটি একটা নাম ডাক আছে যে মিডল অর্ডার সে ভালো করে থাকে, লেফট আর্ম ব্যাটিংয়ের পাশাপাশি রাইট আর্ম অফ ব্রেক বোলিংটা মোটামুটি ভালো করে। তারপর আমি মনে করি একটা ভালো বিদেশি অলরাউন্ডার তাদের দরকার। মঈন আলী চলে গেলে একজন ভালো বিদেশি, এমনিতেও মঈন আলী রিপ্লেসমেন্ট লাগবে, সাকিব আল হাসান যদি না থাকে সেক্ষেত্রেও লাগবে। মানে সাকিব আল হাসান মঈন আলীর মতো এই দুজন অলরাউন্ডার যদি একজনও যদি না থাকে, মঈন আলী যদি দুটি ম্যাচ খেলে চলে যায়, সাকিব আল হাসান যদি না খেলতে পারে, তখন শুধুমাত্র নাইম ইসলামের উপরে ভরসা রেখে তো খেলা যাবে না। এবং নাইম ইসলাম এনসিএল টি20-তে ভালো করছে, কিন্তু বিপিএলে ভালো করবে সেটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাই একজন বিদেশি ভালো মানের অলরাউন্ডার তাদের দরকার পড়বেই। তারপর যদি চলে যাই, একটা মাত্র পেস বোলিং অলরাউন্ডার রয়েছে তাদের দলে, সেটা হচ্ছে অ্যাঞ্জেলো ম্যাথিউস। এখন অ্যাঞ্জেলো ম্যাথিউস খুব ভালো একটা দুর্দান্ত একটা চয়েস হয়েছে লোয়ার মিডল অর্ডার ব্যাটিংয়ের জন্য, মিডল অর্ডার ব্যাটিংয়ের জন্য, পাশাপাশি তার রাইট আর্ম মিডিয়াম পেস বোলিংটা খুব কার্যকর হবে। কিন্তু একমাত্র পেস বোলিং অলরাউন্ডার হিসেবে সে দলের মধ্যে রয়েছে। যতদিন বিপিএল এসে অংশগ্রহণ করে পুরো বিপিএল এসে খেলবে, কিন্তু একটা এক্সট্রা পেস বোলিং অলরাউন্ডার প্রয়োজন ছিল, কারণ যখন কিছু ম্যাচে দেখা যায় যে পেস বোলার মানে জেনুইন পেস বোলার থেকে কম খেলিয়ে কিন্তু একটা দুইটা পেস বোলিং অলরাউন্ডার খেলাতে হয়, অথবা কোনো কারণে অ্যাঞ্জেলো ম্যাথিউস ইনজুরি হয়ে গেল, অথবা অ্যাঞ্জেলো ম্যাথিউস পুরো বিপিএল খেললো না, সেক্ষেত্রে একটা ব্যাকআপ পেস বোলিং অলরাউন্ডার কিন্তু এই দলের মধ্যে লোকালদের মধ্যেও নেই, বিদেশিদের মধ্যে নেই। সেক্ষেত্রে আমি মনে করি এটাতে একটু পিছিয়ে থাকবে চিটাগং কিংস। সেক্ষেত্রে একটা যদি পেস বোলিং অলরাউন্ডার যদি অ্যাড করা যায়, লোকাল হলেও চলনসই হবে, বিদেশি হলে আরও ভালো হয়। তারপর এখন যদি চলে যাই আমরা স্পিন ডিপার্টমেন্টে, স্পিন বোলারদের মধ্যে তিনজন স্পিনার রয়েছে এই দলের মধ্যে, তারা হচ্ছে শেখ পারভেজ জীবন, আলিস আল ইসলাম এবং আরেকজন হচ্ছে Thomas O'Connell, Australia leg spinner. Sheikh Parvez Jibon এবং আলিস আল ইসলাম দুজনই হচ্ছে রাইট আর্ম অফ ব্রেক। এর মধ্যে আলিস আল ইসলাম হচ্ছে রাইট আর্ম মিস্ট্রি স্পিনার। এর মধ্যে আলিস আল ইসলাম গত বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের খেলে ভালো বোলিং করেছে, সেক্ষেত্রে আলিস আল ইসলাম ভালো একটি চয়েস হয়েছে। কিন্তু শেখ পারভেজ জীবন এই 19 বছর বয়সী ক্রিকেট আন্ডার ক্রিকেট থেকে উঠে এসেছে, এর মধ্যে এখন পর্যন্ত সে নিজেকে ওইভাবে প্রুভ করতে পারেনি। এমনকি ডোমেস্টিক ক্রিকেটে যে ফার্স্ট ক্লাসের 4টি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেছে, 8 ইনিংস মাত্র 1 উইকেট শিকার করেছে, তাকে ওইভাবে বেশি বলও করানো হচ্ছে না। আর লিস্টেতে খেলেছে এখন পর্যন্ত টি20ও সে খেলেনি, সেক্ষেত্রে শেখ পারভেজ জীবনের উপরে এখন ফার্স্ট ইলেভেন তাকে রাখা হবে না। আলিস আল ইসলাম ফার্স্ট ইলেভেন থেকে একাদশে থাকবে। তারপর আবার যদি সাকিব আল হাসান না থাকে সেক্ষেত্রে কিন্তু আলিস আল ইসলামের উপর আরও বেশি একটা চাপ পড়ে যাবে। সেক্ষেত্রে একজন লেফট আর্ম স্পিনারও দরকার, কারণ এখানে শেখ পারভেজ জীবন এবং আলিস আল ইসলাম দুজনের রাইট আর্ম অফ ব্রেক bowler. এখানে থমাস ওকনের যে বিদেশি ক্রিকেটার লেগ স্পিনার রয়েছে, সে ফার্স্ট ইলেভেন থেকে তাকে খেলানো হবে না। সেক্ষেত্রে একজন বিদেশি ভালো মানের লেফট আর্ম অর্থোডক্স অর্থাৎ বাহাতি স্পিনার তাদের দলে প্রয়োজনই এই দলটাকে কন্ট্রোল করার জন্য। পেস বোলিং ডিপার্টমেন্টে তাদের যথেষ্ট ভালো বোলার আছে, এখানের মধ্যে তিনজন দেশি এবং দুজন বিদেশি বোলার রয়েছে। তারা হচ্ছে দেশিদের মধ্যে রয়েছে খালেদ আহমেদ, শরীফুল ইসলাম, মারুফ মৃধা। বিদেশি দুজন হচ্ছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং বিনোরা ফার্নান্দো। এর মধ্যে এখানে ভালো ভ্যারাইটি আছে তাদের দলের মধ্যে, কারণ শরীফুল ইসলাম এবং মারুফ মৃধা একজন সিনিয়র একজন জুনিয়র, দুজনই কিন্তু বাহাতি পেসার। এর পাশাপাশি খালেদ আহমেদ ডানাতি পেস বল ভালো করে থাকে। আর দুজন যে বিদেশি পেসার রয়েছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ডানাতি পেসার এবং আরেকজন হচ্ছে বিনোরা ফার্নান্দো বাহাতি পেসার। এখানের মধ্যে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র পাকিস্তান জাতীয় দলের সেটআপে অনেকদিন ধরে খেলেছে। তাছাড়া এই পেসার বিনুরা ফার্নান্দো কিন্তু শ্রীলঙ্কার জাতীয় দলের একসময় নিয়মিত সদস্য ছিল, দুজনই প্রুভেন ক্রিকেটার, টি-20-র জন্য ভালো। আর শরীফুল ইসলাম, লোকালদের মধ্যে শরীফুল ইসলাম, মারুফ মৃধাও কিন্তু দুর্দান্ত বোলিং করে থাকে। তো আর ডানাতি পেসারের জন্য খালেদ আহমেদ তো রয়েছে। তাই পেস ডিপার্টমেন্ট নিয়ে তাদের চিন্তা করা বা দুশ্চিন্তার কিছু নেই, তারা এই পাঁচজন মিলে কভার করে ফেলবে তাদের পেস ডিপার্টমেন্টটাকে। তাহলে এখন মুদ্রা কথা আসি যেটা, যে এই 23 জন ক্রিকেটার যারা রয়েছে 6টি ডিপার্টমেন্টে ভাগ করলাম, অর্থাৎ টপ অর্ডার 5 জন ব্যাটসম্যান, একজন লোকাল, 4 জন বিদেশি, মিডল অর্ডার 5 জন ব্যাটসম্যান, 3 জন দেশি, 2 জন বিদেশি, তারপর 4 জন যে স্পিন অলরাউন্ডার মধ্যে 3 জন দেশি, একজন বিদেশি, একজন পেস বোলিং অলরাউন্ডার সেটা বিদেশি, আর 5 জন পেসারের মধ্যে 3 জন লোকাল, 2 জন বিদেশি এবং 3 জন স্পিনারের মধ্যে 2 জন লোকাল এবং একজন বিদেশি। এই 23 জনের মধ্যে এখানে টপ অর্ডার ডিপার্টমেন্টের মধ্যে একটা ভালো মানের একটা ওপেনার ব্যাটসম্যান দরকার, লোকাল একজন দরকার, বিদেশিও দরকার। বিদেশি যদি লোকাল একটা ভালো ওপেনার ব্যাটসম্যান পাওয়া যায় সেক্ষেত্রে বিদেশি না হলে চলবে, কারণ জুবাইদ আকবর, ওসমান খানরা যদি থাকে পুরো সিজন তাহলে। আর লাহিরু মিলান্তা আর আরেকজন ওপেনার ব্যাটসম্যান যেটা আছে গ্রাহাম ক্লার্ক, এগুলো আসলে অপশনাল, খুবই মানে এরা সেকেন্ড চয়েস নয়, এরা মূলত থার্ড চয়েস ক্রিকেটার। আর মিডল অর্ডার ব্যাটসম্যান মোটামুটি চলনসই, তাদেরকে নিয়ে চালানো যাবে। স্পিন অলরাউন্ডার খুব বেশি দরকার, সাকিব আল হাসান এবং মঈন আলী যদি না থাকে তাহলে তাদের মিডল অর্ডার ভরসার জন্য একজন বাহাতি স্পিন বোলিং অলরাউন্ডার হলে খুব ভালো হয়। এমনকি তারা চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি একজন বিদেশি অলরাউন্ডারের সাথে যোগাযোগ করছে, এখন সেটা কতদূর আগালো সেটি দেখার বিষয়। আবার গুঞ্জন শোনা যাচ্ছে যে তারা লোকালদের মধ্যে যদি সাকিব আল হাসান না থাকে সেক্ষেত্রে মুসাদ্দেক হোসেন সৈকতকে দলে তারা ভেড়াতে পারে, কারণ সৈকত এখন পর্যন্ত দল পায়নি। আর স্পিনার একজন ভালো স্পিনার হলে, বাহাতি স্পিনার হলে ভালো হয়, আর পেস বোলার তো দলের মধ্যে রয়েছে। তো এই হচ্ছে চিটাগং কিংস এর পুরো স্কোয়াড বিশ্লেষণ। এখন পর্যন্ত এই 23 জন ক্রিকেটার কনফার্ম হয়েছে। আর আস্তে আস্তে হয়তো এনসিএল টি-20 শেষে হয়তো তারা এক দুইটা ক্রিকেটার লোকাল এবং বিদেশি ক্রিকেটার তারা দলে ভেড়ালেও ভেড়াতে পারে, কারণ লোকালদের মধ্যে এখনো তাদের আরও দুজন ক্রিকেটারকে তারা নিতে পারবে। তো দেখা যাক তারা কি করে, এমনকি বিদেশি ক্রিকেটার যদি তারা নেয় তারা কাদের দিকে নজর দিতে পারে এবং কাদেরকে নেওয়া উচিত, সেটা তো আমি বললামই যে একজন বিদেশি ভালো মানের ওপেনার ব্যাটসম্যান, একজন বিদেশি স্পিন বোলিং অলরাউন্ডার এবং একজন বিদেশি স্পিনার যদি হয় তাহলে মোটামুটি এই দলটা এখন পর্যন্ত তো চিটাগং কিংস অন্যতম সেরা একটি দল গঠন করেছে। এই যে দুই তিনটা ক্রিকেটের কথা বললাম, যে তিনটা মানে ওপেনার ব্যাটসম্যান এবং স্পিন অলরাউন্ডার এবং স্পিনার, এই তিনটা ডিপার্টমেন্ট থেকে যদি দুটা ভালো ক্রিকেটারও তারা দলে ইনক্লুড করতে পারে তাহলে মনে করি যে চিটাগং কিংস এই বিপিএল আসন্ন বিপিএলে তারা চ্যাম্পিয়নের রেসে সবার আগেই থাকবে বলে আমার মনে হচ্ছে। তো এই ছিল আপডেট বা বিশ্লেষণ। বিশ্লেষণটি জানি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আরও নতুন আরেকটি দলকে নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।